আমি কথা বলছিলাম স্নিগ্ধা আকন্দ, ওর বয়স 24 বছর, ও ময়মনসিংহ অঞ্চলের। আজ থেকে 2 বছর আগেও খেলতে গিয়ে আঘাত পেয়েছিল। পরবর্তীতে যেটা প্রবলেম হচ্ছিল, ওর কিন্তু হাঁটতে গেলে হাঁটু ব্যালেন্স রাখতে পারতো না, ঘুরে যেত, ইমব্যালেন্স হয়ে যেত। এই অবস্থায় যখন ও আমার কাছে আসে, ও বলে যে স্যার আমি যেহেতু আবার খেলাধুলা ফিরতে চাই, আমার একটু ডিমান্ড আছে যে আপনি বোথ সাইডে বাটন দিয়ে দেন। এটাও একটা টেকনোলজি, এরও কিছু পজিটিভ দিক আছে, নেগেটিভ দিক আছে। কেবল অপারেশন করা 2 সপ্তাহ 3 সপ্তাহ পার হলো, এখনো একদম সুস্থ। আমি আজকে ওর সেলাইও কেটে দিয়েছি, আজকে থেকে ওর দ্বিতীয় পর্বের ব্যায়ামেও আমি চলে যাব। আসলে এর কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে যে এখনকার যে নিউ টেকনোলজি যেগুলো পৃথিবীতে যেগুলো আসছে, আমরাও কিন্তু বিভিন্ন জায়গায় এসব বিষয়ে ট্রেনিং করছি এবং সেই ট্রেনিং করে নিজেদেরকে যখন আমরা যোগ্য মনে করছি তখন আমরা রোগীদের উপর অ্যাপ্লাই করছি এবং তার ফলও কিন্তু আমরা ভালো পাচ্ছি। ওর অপারেশনটা হয়েছিল ফাইবার টেপ ইন্টারনাল ব্রেস পদ্ধতিতে, বোথ সাইডের বাটন টেকনোলজিতে, মানে উপরেও বাটন দিয়েছি, নিচেও বাটন দিয়েছি। এরও কিছু পজিটিভ নেগেটিভ দিক আছে, আমি পরে কোনো একটা সময় আপনাদের বলবো। বাট আল্লাহর রহমতে ওর রেসপন্স খুব ভালো পেয়েছি এবং ও এখন সম্পূর্ণ সুস্থ। আজকে দেখুন ও বসে আছে, একদম 90 ডিগ্রি ভাঁজ চলে আসছে, আরো ভাঁজ হয়ে যাবে ও বেসিক্যালি। আগামী 3 সপ্তাহের মধ্যে আশা করছি ও ফুল ফেজে হাঁটতে পারবে কোনো রকম সাপোর্ট ছাড়াই। আমি একটু ওর কাছেই জানতে চাই ওর কি ঘটনা হয়েছিল এবং এখনো কেমন আছে। বাবু তুমি একটু আমাকে ঘটনাটা বলো তো, কি কাহিনী হয়েছিল তোর বাবা?
আজ থেকে প্রায় 2 বছর আগে আমি ফুটবল খেলতে গিয়ে হঠাৎ করে পায়ে সমস্যা হয়, মানে পড়ে যাই। একজন আঘাত দেয় বল দিয়ে, আমি পড়ে যাই স্লিপ কেটে, তারপর হচ্ছে আরেকজনে শট করে, তো আমি হচ্ছে ওখানে উঠতে পারি না। তারপর আরেকজনে ধরে আমাকে মাঠ থেকে বের করলো। তারপর বাসায় আসলাম। এমনিতে আমার যে ময়মনসিংহ সাধারণ কিছু ডাক্তার আছে উপজেলা পর্যায়ে, ওদেরকে দেখালাম। ওরা জাস্ট হচ্ছে আমাকে কিছু ব্যথানাশক ওষুধ দিল, ব্যথার, আর হচ্ছে ওই ক্যালসিয়াম কিছু ট্যাবলেট দিল। তারপর থেকে মোটামুটি ব্যথাটা সেরে গেছে, তেমন একটা কোনো প্রবলেম হচ্ছিল না। কিন্তু পরবর্তী আমি 1-2 মাস পরে আবার বুঝতে পারলাম যে আমি মানে হাঁটতে পারতেছি না, আমার যে ইচ্ছা মতো আমি হাঁটতে পারতেছি না, আমার হচ্ছে ইনসিকিউর ফিল হইতেছে। তখন দেখতেছি যে আমার হাঁটুটা ঘুরে যাচ্ছে, আমি হাঁটুতে ব্যালেন্স পাচ্ছি না। তখন হচ্ছে এভাবে প্রায় আমার অনেক দিন, প্রায় 2 বছর চলে গেছে এমন করতে করতে যে এমআরআই করি না করবো, আর তেমন একটা গুরুত্ব দিই নাই। তারপর হঠাৎ আবার একদিন পড়ে গেলাম। তো পড়ে যাওয়ার পরে, পড়ে যাওয়ার দু একদিন পর্যন্ত খুবই ব্যথা করে, তখন আবার ভালো হয়ে যায়। পরবর্তীতে আমি আবার চিন্তা ভাবনা করতেছি যে এমআরআই করি। এমআরআই করলাম, ময়মনসিংহ ডাক্তার বললো, ময়মনসিংহ ডাক্তার বললো যে এটা হচ্ছে লিগামেন্ট ছিঁড়ে গেছে আমার, আরও কিছু সমস্যা আছে হয়তো বা ওই মিনিসকাস যেটাকে বলে যে মিনিসকাস সমস্যা হইতে পারে। তখন হচ্ছে আমি তো খুব একটা টেনশনে পড়ে গেছি। আসলে এত পরিমাণ একটা ভীতিকর অবস্থা হয়েছে আমার, যে এটা আসলে যার হয় সেই বুঝে, মানে বোঝানোর ভাষা নাই, যে এই পরিস্থিতি পড়ে সেই বুঝতে পারে।
তারপরে
তখন হচ্ছে আমি বিভিন্ন বিষয়ে এটা নিয়ে ঘাটাঘাটি শুরু করি যে এটা কোন চিকিৎসা কোন পদ্ধতি করলে ভালো হয়। তারপর আমি ভালো একজন সার্জন খুঁজতে থাকি। তারপর খুঁজে আমি অনেক ডাক্তারের, টু বি অনেস্ট আমি অনেক ডাক্তারের সাথে কথা বলছি। আমি পরে ডিসিশন নিচ্ছি যে আমি ইন্ডিয়া চলে যাবো, যে ইন্ডিয়াতে আমি হচ্ছে এই চিকিৎসাটা নিব। সবাই বলতেছে যে এটা খুবই একটা রিস্কি সার্জারি, তো এটা যদি বাংলাদেশে খরচ পরবর্তীতে আরো সমস্যা হইতে পারে আর ঝামেলা, তাই আমি ইন্ডিয়া চলে যাবো। তারপরে লাস্ট আমি ইউটিউবে এইসব দেখতে দেখতে হঠাৎ একদিন আমার Dr. Dibakar স্যারের উপর একটা ভিডিও আসে আমার কাছে। আমি তখন ভিডিওটা দেখলাম, আমার দেখে স্যারের কথাগুলো অনেক ভালো লাগলো। তো ভালো লাগার পরে আমি ভাবলাম যে একদিন ঢাকা যায়, এমনিতে তো আগেও গেছি ঢাকা, তো আজকে স্যারকে একটু দেখাই আসি, অনেককেই তো দেখাইলাম। তখন আমি আপনার কাছে আসলাম, এসে আপনার কাছে বললাম। সত্যি কথা বলতে আমি যখন আপনার রুমে আসছি, আসার প্রায় 5 মিনিট পরে আমি আপনার ফ্যান হয়ে গেছি। মানে আমি হচ্ছে এটা আমি টু বি অনেস্ট বলতে পারি যে যে কেউ আপনার কাছে আসুক, ও হচ্ছে আমার কনফিডেন্স লেভেলটা তখন ছিল 0।
thank you.
আমি অনেক ভয় পাইতাম, ফ্যামিলিতেও ভয় পাইতো। তো আপনার সাথে কথা বলার পর আমার কনফিডেন্স লেভেল একদম হাই হয়ে 100% হয়ে গেছে।
Oh, excellent. Thank you.
তো আমি ভাবলাম কিসের ইন্ডিয়া টিন্ডিয়া, কোনো জায়গায় যাবো না, অপারেশন এখানেই করাবো। আমি তখন একা আসছিলাম, তো বাসায় ফোন দিলাম যে আমি ডাক্তার পাইছি, আমি ওই স্যারের দিয়েই করাবো। তখন মনস্থির করলাম। তখন হচ্ছে বাসায় গিয়ে প্রিপারেশন নিয়ে এক সপ্তাহ পরে আবার আসলাম, আপনি পরীক্ষা নিরীক্ষা দিলেন, ওইগুলো করে তারপর অপারেশন করালাম। আজকে অপারেশনের 20-21 দিন প্রায়, ইনশাল্লাহ মোটামুটি ভালো সুস্থ আলহামদুলিল্লাহ।
কোনো অসুবিধা আছে আর?
মোটামুটি হাঁটু লেগে না, কোনো অসুবিধা নাই, আপনার নিয়মিত চলতেছি, ইনশাল্লাহ আশা করি ভালো হয়ে যাবে।
একদম সুস্থ হয়ে যাবে। তোমাকে প্রথমত অনেক অনেক ধন্যবাদ এতটা আস্থা আমার উপর রাখার জন্য। আমি জানি না কতটুকু পেরেছি, মালিক উপরওয়ালা, thank you very much. তবে এখানে কিন্তু একটা কথা আমি বলবো, ওকে আমি ইন্ডিয়া যাওয়া ঠেকাতে পেরেছি, এইটা আমার সার্থকতা, এইটা আমার দেশপ্রেম। আমি ও যে টাকাটা ডলার করে ইন্ডিয়াতে দিয়ে আসতো সেইটা ঠেকাতে পেরেছি আমি। বাংলাদেশের টাকা বাংলাদেশে রাখতে পেরেছি, এইটা আমার দেশপ্রেম। আমি খুব ক্ষুদ্র ডাক্তার, আমি অনেক ভিডিওতে বলেছি, আমি কিন্তু জানতাম না ওর ইন্ডিয়া যাওয়ার প্ল্যান ছিল, বাট এখন আমি শুনলাম। আমি যদি একটা রোগীকে ইন্ডিয়া যাওয়া ঠেকাতে পারি, আমার দেশের টাকা ডলার ট্রান্সফার আমি ঠেকাতে পারলাম। এইভাবেই আমি আমার কাজ দিয়ে আমি আমার দেশের প্রতি ভালোবাসাকে প্রকাশ করতে চাই।
হাড় সমস্যার যে কোনো সমাধান জানতে ইউটিউবে Dr. Dibakar Sarkar নামে আমার একটি চ্যানেল এবং ফেসবুকে আমার একটি পেজ রয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পেজে লাইক দিন।